নবীরা দাওয়াত দিতেছে, শিরক কইরো না, কুফরি কইরো না, মিথ্যা বইলো না, জেনা কইরো না, মানুষের হারাম কাজ কইরো না, সুদ খাইও না, মারামারি কইরো না, ভালো কাজ। তোমরা কে এই কথা বলতে আসছো কোথার থেকে? লাইন তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। নতুন মানুষ কোথার থেকে আসছো? যদি না থামো পাথর মারি একেবারে সোজা করিয়া দেব। হ্যাঁ, আরে ইসলাম ইসলাম ফুটাইতে আইছো না, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা বলার অপেক্ষা নাই। পাশে এক গাড়ি পুলিশ এসে গেছে। কি হয়েছে? ফোন দিছে কে? আপনি এখানে কে? এখানে কে? কে কোরআনের কথা কে বলছে? কে? আমার কি আর আত্মার সাথে আছে? আমি তো এখন কাঁপতেছি। ওই সেদিনও কাঁপছে নবীরা, এখনো কাঁপে আলেমরা, ঠিক কিনা? রাত তিনটায় বলতেছে কোথার থেকে আসছেন? একটা বেড়াইতে গেছিলাম বাইরে। কারণ যে কয়জন দাঁড়াইছে সব প্রশিক্ষিত পুলিশের ইউনিফর্ম পরা সন্ত্রাসী। কারণ ভালো মানুষ হইলে, আলেম হইলে আমরা বুঝি, তার কথার ধরন আলাদা, অন্তত চেহারা তো দেখে, টুপি না থাক দাড়ি তো আছে, কথা কয় না। আপনার দেখে কি মনে হয় আমার রবীন্দ্রনাথের দাড়ি? আইসা ভালো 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 অফিসার আমরা চিনি, ভালো অফিসার চিনি। সালাম আলাইকুম, কোথায় যাবেন? হাসি দিয়া সালাম দিয়ে কথা বলবে। কারণ এর জন্মের ট্রেনিং ভালো, মা পেটে থাকতে কোরআন পড়ছে, বাবাটাও মসজিদে গেছে। এই কোম্পানি তো খারাপ হবে না, হবে নি? খারাপ হবে না, আমরা বুঝি। এই আইসে দরজা টোকা দেয়, যে বেটা টোকা দিছে দরজা, ও কিন্তু আমার বডিগার্ড হইতে পারে না, কিন্তু দিয়ে দিছে, ক্ষমতা তার। কোথায় গেছিলেন মানে জিজ্ঞেস করার ভাব, সারা রাত শুধু আমার জন্য অপেক্ষায় আছে। আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম, তো গাড়ি খালি কেন বেড়াইতে গেছেন? কে একাই গেছি। মানে বেটার একটা ঝামেলা বাজাইছে, এলাকা থেকে আবার ক্রেস্ট দিয়েছে, ক্রেস্ট, ক্রেস্টে তো লেখা আছে প্রধান বক্তা। ওইটা বাইর করে স্যার পাইছি, স্যার পাইছি, ধরো তো খাইলাম রে। সে তো পাইয়ে নাচানাচি শুরু করছে, একজনে কয় দরজা খোল, আর একজন কয় নামা। আমি বললাম আপনাদের অফিসার কই, ডাক দেন। আসছে অফিসার। আমি বললাম আমি তো অমুক ইউনিভার্সিটি, আমার গাড়িতে তো ওইটা লেখাও আছে। স্যার কিন্তু সব ঠিক আছে, কিন্তু আপনি তো মিথ্যা বলে ফেলছেন। আমি বললাম কি মিথ্যা বললাম? আপনার ক্রেস্ট পাওয়া গেছে, ওখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, আপনি প্রধান বক্তা, আপনি বলছেন বেড়াইতে গেছি। কয় ভাই ওটা বেড়াইতেই যাওয়া, ওটা বেড়াইতেই আসছি, বেড়ানোর সাথে একটা মাহফিলও করছি।
তো এইটা তো না বেড়াইয়া তো আসি নাই, খালি কি এখানে মাহফিলে ঢুকছি, এরা কি ওনার ওনার অফিসে গড়াগড়ি দিছি, এরপরে মহিউদ্দিন ভাইয়ের বাড়িতে দুপুরে খাইছি, এরপরে মমিনুদ্দিন ভাইয়ের বাড়িতে সন্ধ্যায় খাইছি, খালি কি মাহফিলে আসছি না বেড়াইতেও আসছি? কথা কয় না। একদিনে যদি তিন জায়গায় ঘোরাঘুরি করি সিআইপি সব, এটা কি খালি মাহফিল হইল না বেড়ানো হইল? তবে এর ভিতরে একটু হেকমত আছে। তো বললাম এখন কি হবে? কেন আপনারা শিক্ষিত মানুষ, তারপরে যদি আমি বললাম না আপনি তো ইউনিভার্সিটিতে পড়ছেন, আমি যে শিক্ষিত তো তার সন্দেহ নাই, এখন হবে কি তাই বলেন। আপনি এটা না বললে মানে সে পেঁচায়, না বললে পারতেন। আমি বললাম ওই ঝামেলা মিটে গেছে, এখন হবে কি তাই কন। এখন উত্তর দেয় না, হাঁটে। আমি কি এদিকে আসেন, আমি কি নামবো না গাড়ি গাড়ি ছাড়বো? কাই স্যারে ছাইরা দে। আহ, জীবনে হইলে এর চেয়ে আঘাত এই লোক জীবনে আর পায় নাই। আজকে একটা শিকারী হাত থেকে ছুটে গেছে, জন্মের পরে এত দুঃখ আর কোনোদিন পায় নাই। আপনারা তো ঘুমান আরামে, তাই না? আমরা যেভাবে গেছি আল্লাহ সাক্ষী, কত আলেম বাসায় যাওয়ার আগে থানায় গেছে, থানায় গিয়ে যা আছে এক রাতের ভিতরে পাঁচ লাখ দেওয়া লাগছে। আপনারা তো বলেন যে পুলিশ ধরছে কার মারছে কার, কোনো ভালো মানুষ মাইরের পক্ষে আমরা না, খারাপও পক্ষে না, দেশে আইন আছে, কিন্তু পাপের মাত্রা যখন বেশি ছাড়াই যায় তখন আর আল্লাহর সিস্টেমে কেউ কাউরে মানে না। ওটারও আয়াত আছে, মনে করেন এমনি আছে। তবে এই বর্বর মায়ের এই এই পোলাপান যা করে এগুলো আমরা সাপোর্ট করি না। উচ্ছৃঙ্খল হওয়ার সুযোগ নাই, সবকিছু বিনয়ের সাথে সিস্টেমে চলতে হবে, কি বলেন? হ্যাঁ, আলেমদের এইভাবে দিন গেছে। মামুনুল হক কতবার গেছে, কত আলেম কতবার, কোন আলেমটা ভালো অবস্থায়। আমি এই এই জায়গায় আসতেছি, আমার মনে আছে, এই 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 নওপাড়া যশোরে আসতেছি, আল্লামা বাবুনগরী সাহেবকে সালাম দিলাম, উনি হাত তুলতে পারতেছে না, মানে হাত পা ভেঙে দিছে। আরে বেটা কোরআনের হাফেজ, হ্যাঁ, সারা জীবন বাবুনগরী সাহেবের মতো একজন বর্ষিয়ান আলেমে দিন এই জমিনে আর পয়দা হবে না। কেমনে মারছে, কেমনে মারলো, কি পয়জন ঢুকাই দিল আল্লাহ জানে। এই গেল দুর্দিন। ওই ইয়াকতুলুনান নাসা, মানুষগুলোর এইভাবে হত্যা করেছে।